আরে কর না, মাছের ঝোলটা, মাছের ঝোলটা কর। হ্যাঁ, আরে বলে এলাম তো। উফ, আর ভাল লাগে না, একদম বিরক্তি লাগে।
কি হলো রে পুচু?
কি হলো আর কি হবে, হওয়ার কি আছে?
কেন, কি হয়েছে?
এই যে তুমি বলো আমাকে একটা কথা, এই যে বিয়ের পর তোমরা ছেলেরা যে বলো যে তোমরা মেয়েদের কি এমন রেসপন্সিবিলিটি থাকে, কি এমন মাথায় চিন্তা থাকে, এই যে আজকে কি রান্না হবে, এমনকি রাতে কি রান্না হবে, পরের দিন সকালে কি রান্না হবে, গ্যাস কখন শেষ হবে, সবজি কি আনতে হবে না, সব আমাকে দেখতে হয়। তোমার ওই বাইরে কাজ করা ছাড়া আর কোনো ইয়ে নেই, তুমি তাকাওই না কৌটোর মধ্যে কতটা মশলা আছে, কি লাগবে না, তুমি জানো?
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা করছো।
মেয়েরা তো লক্ষ্মীর জাত তো।
এই 2 মিনিটের জন্য বেরিয়েছি, ফালতু জ্ঞান দেবে না, 2 মিনিটের জন্য বেরিয়েছি তাও শান্তি নেই। 14 বার ফোন করে বলছে কি করবো, আরে কি করবো সে তো বলেই এসছি, অর্ধেক তো করেই এসছি, করলে করো না হলে রেখে দাও।
তো তোর রাগ আর কি হয়েছে?
ভাল লাগে না জানো তো, আমারও ইচ্ছা করে না। এবার আমি সত্যি কথা বলছি, এই তোমরা যে আমাকে এরকম কাজের লোকের মতো ট্রিট করো না, এবার কিন্তু আমি সত্যি বলছি, এবার মাসে মাসে আমাকে কিন্তু টাকা দিতেই হবে তোমাকে।
সে ঠিক আছে, টাকা আমি তোকে দিতে পারি সেটা কথা নয়, কিন্তু আমার দুটো শর্ত আছে।
কি আবার শর্ত? টাকা দেবো আবার শর্ত, কাজ করছে।
এক হচ্ছে, টাকা দিলে তুই যে পকেট মারিস প্রতি মাসে, প্রতিদিন, প্রতি সপ্তাহে, সেগুলো বন্ধ করতে হবে। আর সেকেন্ড অপশন হচ্ছে, যদি কাজ পছন্দ না হয় কিন্তু আমি ঝি বদলাতে পারি ভাই, কিছু বলবি না তারপরে।
কি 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 আরেকবার?
বললাম কাজ পছন্দ না হলে ঝি বদলে দিতেও পারি।
ওইটাই তোর আসল কথা, ওটাই, আর কিছু না, ওইটাই আসল কথা বল। যা নিয়ে আয়, বদলে নিয়ে আয়।